সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছো। আজ তোমাদের সেট ফাংশন অধ্যায় 2.2 এর 10 নং থেকে শুরু করে 14 নং প্রশ্ন উত্তর আমরা সমাধান করব। দেখো তাহলে 10 নং প্রশ্নে কি আছে, যদি A equal to 3 4, B equal to 2 4, X element A এবং ওয়াই এলিমেন্ট বি হয়, তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে এক্স গ্রেটার দ্যান ওয়াই সম্পর্ক বিবেচনা করে অন্যটি তৈরি করো। তা আমরা লিখব দেওয়া আছে A equal to 3 4, দেওয়া আছে A equal to 3 4, এবার B equal to 2 4। তো প্রশ্ন অনুসারে মানে প্রশ্ন মতে R equal to X Y যেন X element A, Y element B এবং এক্স গ্রেটার দ্যান ওয়াই। যেহেতু আমাদের ওয়াই গ্রেটার দ্যান এক্স ধরে অন্বয় তৈরি করতে বলা হয়েছে এবং আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলেনি, তা আমরা কি করব, এখানে আমরা এ গুণন বি নির্ণয় করব। তাহলে এ হচ্ছে 3 4 ইন্টু বি হচ্ছে 2 4, অর্থাৎ 3 into 2, 3 into 4, 4 into 2, 4 into 4। তাহলে আমরা এখানে আর সমান বিবেচনা করতে পারি, যেহেতু ওয়াই এর চেয়ে বড় হবে তাহলে 3 এবং 2 আর 4 2, তা আমরা এই দুটি উপাদান বিবেচনা করতে পারি। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট কোশ্চেন 11 নম্বর, যদি C equal to 2 5, D equal to 4 6 7, X element C এবং ওয়াই এলিমেন্ট ডি হয়, তবে সি ও ডি এর উপাদানগুলোর মধ্যে X plus 1 less than Y সম্পর্কটি বিবেচনায় থাকে, তবে এর অন্বয় নির্ণয় করো। যেহেতু আমাদের তালিকা পদ্ধতিতে বলে নাই, তা আমরা সি এবং ডি এর উপাদানগুলো গুণ করে দেব। তাহলে দেখি আমরা লিখব দেওয়া আছে C equal to 2 5, D equal to 4 6 7, প্রশ্ন মতে R equal to X Y, যেন X element C Y element D এবং X plus 1 X plus 1 less than Y less than Y। এখন আমরা এখানে গুণ করে দেব সি ইন্টু ডি, সি এর মান 2 5 আর ডি এর মান 4 6 7, গুণ করলে 2 4 হয়, 2 6 হয়, 2 7 হয়, 5 4 5 6 5 7।
এবার আমরা সম্পর্কটি বিবেচনা করব যাতে ওয়াই থেকে ছোট হয়। তাহলে আমরা 2 এর সাথে যদি 1 যোগ করি, মানে x plus 1 less than y, অর্থাৎ এক্সের সাথে 1 যোগ করলেও লেস দেন হবে ওয়াই, অর্থাৎ ওয়াই চেয়ে ছোট হবে। তা আমরা এই যে 2 এর সাথে যদি 1 ধরি, মানে যোগ করি, তাহলে 3 হয় 4 থেকে ছোট, তার মানে এই ক্রমজোড় গ্রহণযোগ্য। এখানে আছে 2 এর সাথে 1 যোগ করলে 3, অর্থাৎ ওয়াই থেকে ছোট। এখানে এক্স হচ্ছে 2 আর ওয়াই হচ্ছে 6, তার মানে ওয়াই থেকে ছোট। এবার এই জোড়া ক্রমজোড়া আমরা নিতে পারি, অর্থাৎ এখানে 1 যোগ করলে 7 থেকে ছোট থাকে নিতে পারি, কিন্তু এটা শর্ত বিরোধী। এক্স এখানে বড় আছে, ওয়াই ছোট আছে, এখানে 1 যোগ করলে সমান হয়ে যায়, ওয়াই এবং এক্স সমান হয় বিধায় গ্রহণযোগ্য নয়। এখানেও 5-এর সাথে 1 যোগ করলে 6, অর্থাৎ ওয়াই থেকে ছোট থাকে, তে আমরা নিতে পারি। এটাই হচ্ছে আমাদের অন্বয়। এবার দেখো তোমরা 12 নং প্রশ্নে কি বলা হয়েছে, f of x equal to x 4 plus 5x minus 3 হলে f of minus 1, f of minus 2, f of 2 and f of 1/2 এর মান নির্ণয় করো, অথবা হাফ। তবে আমরা লিখব দেওয়া আছে এত এবং ফাংশন মাইনাস ওয়ানের মান বসাবো। তাহলে লিখি আমরা দেওয়া আছে function x equal to x 4 plus 5x minus 3, সুতরাং ফাংশন মাইনাস ওয়ান অর্থাৎ এক্স এর মান হচ্ছে মাইনাস ওয়ান, ফাংশন যেহেতু এক্স তাহলে এখানে আছে ফাংশন মাইনাস ওয়ান, অর্থাৎ এক্স এর মান হচ্ছে মাইনাস ওয়ান। এবার মাইনাসের পাওয়ার যদি জোড় থাকে তাহলে হয় প্লাস, অর্থাৎ ওয়ানের পাওয়ার ফোর হলে ওয়ানই হয় কিন্তু প্লাস, আর এই প্লাসের মানে যে মাইনাস আর থ্রি, অর্থাৎ ফাইভ মাইনাসের মাঝে প্লাস ওয়ান মাইনাস এইট প্লাস মাঝে মাইনাস অর্থাৎ মাইনাস সেভেন। এটা হচ্ছে আমাদের ফাংশন -1-এর মান। আবার function x equal to x to the 4 plus 5x minus 3। সুতরাং যদি আমরা ফাংশন 2 এর মান বসাই তাহলে আমরা 2 to the 4 plus 5 into 2 minus 3, 2 এর পাওয়ার 4 মানে 16, অর্থাৎ 2 into 2 into 2 into 2, চারবার গুণ দিলে 16, আর 5 দুগুণ হয় 10 আর মাইনাস 3, 10 আর 16 যোগ করলে হয় 26, এখান থেকে 3 বাদ দিলে হয় 23, অর্থাৎ এখানে মান হচ্ছে ফাংশন 2 এর মান হচ্ছে 23। আবার আমরা আর একটা মান বসিয়ে দেখব ফাংশন হাফ। আমরা ওই রাশিতে এক্স এর মান হচ্ছে ফাংশন হাফ, তাহলে ফাংশন হাফ বসিয়েছি আমরা। এবার দেখি যদি ভগ্নাংশের উপরে পাওয়ার থাকে তাহলে লবেরও পাওয়ার হয় হরেরও পাওয়ার হয়, তাহলে 1 এর পাওয়ার 4 হলে 1ই হয়, 2 এর পাওয়ার 4 হয় 16, আর প্লাস 5 যদি আমরা গুণ দেই এই ভগ্নাংশের সাথে লবের সাথে গুণ হয় 2 মাইনাস 3। এখন তিনটা পদের হর হচ্ছে 16, 2 আর এখানে 1, এর লসাগু হচ্ছে 16। 16 16-র মধ্যে ভাগ করলে 1 পাই, একের সাথে 1 গুণ, 16কে ভাগ করলে 8 পাই, 5 8 40, এখানে 16 1 দিয়ে ভাগ করলে 16 পাই, 3 16 48, 40 আর 1 41, এখানে হয় 48, 16। তার মানে 48 যেহেতু বড় তার মান আছে তোমার মাইনাস, অর্থাৎ এখানে আমাদের -48 থেকে 41 বিয়োগ করলে কত হয় 42, 43, 40, 45, 48, 7, 7, 7 বাই 16, এটা হচ্ছে অ্যান্সার। 13 নং প্রশ্নের সমাধান করব। দেখো 13 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, f of y equal to y cube plus k y square minus 4k minus 8 হয়, তবে k এর কোন মানের জন্য ফাংশন -2 ইকুয়াল টু 0 হবে। তা আমরা লিখব দেওয়া আছে ফাংশন ওয়াই ইকুয়াল টু এত, এবং তারপরে আমরা এ রাশিতে -2 এর মান বসিয়ে দেখব কত মান পাই।
তাহলে আমরা দেখি দেওয়া আছে function y equal to y cube plus k y square minus 4y minus 8। সুতরাং ফাংশন -2 বসিয়ে -2 বসিয়ে এবার মাইনাসের পাওয়ার যদি বিজোড় হয় তাহলে মাইনাস হয় এবং 2 এর পর কিউব থাকলে 8। এবার আমরা এই পাওয়ার মাইনাসের পাওয়ার আছে আগে পাওয়ারটা ভাঙাবো, তাহলে 2 দুগুণে 4 অর্থাৎ মাইনাসের প্লাস, তাহলে 4 আর হলো কে এর সাথে গুণ করলে 4k, মাইনাসে প্লাস 8 মাইনাস 8, তো এই প্লাসে মাইনাসে কাটা দেব, থাকে আমাদের 4k minus 8। এখন আমরা ফাংশন -2 এর মান পেলাম 4k minus 8। আমাদের প্রশ্নে বলা হয়েছে ফাংশন -2 ইকুয়াল টু 0, তা আমরা এই ফাংশন -2 এর মান পেলাম 4k minus 8। তাহলে 4k minus থাকলে প্লাস হবে আর এটা ভাগ হয়ে যাবে, হবে 2। সুতরাং k এর মান যদি k এর মান 2 হয়, সুতরাং k এর মান 2 হলে ফাংশন -2 সমান 0 হবে। এটাই আমাদের উত্তর। এবার দেখো 14 নং প্রশ্নে কি বলা হয়েছে, function x equal to x cube minus 6x square plus 11x minus 6 হয়, তবে x এর কোন মানের জন্য ফাংশন x equal to 0 হবে। তা আমরা এই প্রদত্ত রাশিটি একটি সূত্রের মাধ্যমে এর সমাধান করতে পারি। যেমন দেওয়া আছে function x equal to x cube minus 6x square plus 11x minus 6।
তাহলে যেহেতু এখানে আমরা এক্স কিউব আছে, এখানে আমরা এক্সকে ধরলাম এ, অর্থাৎ এ কিউব মাইনাস সূত্রের 3 আর এটাকে এ ধরছি বিধায় এ স্কোয়ার, তাহলে a cube minus 3 a square b হবে, যেহেতু আমাদের 3 এক্স স্কোয়ার আছে এখানে হবে 6 আছে, তাহলে 3 দুগুণ 6 অথবা 2, তাহলে a cube minus 3 square b plus thrice a b square minus b cube. এখানে আমাদের 2 দুগুণ 4, 3 4 12, অর্থাৎ একটি এক্স আমরা বেশি লিখেছি, সেই এক্সটা আমরা ডিলিট করে দেব। আর এখানে লিখছি 8, আমাদের আছে মাইনাস 6, অর্থাৎ লিখতে হবে আমাদের 2 প্লাস, তাহলে প্লাস আমাদের মাইনাস 6ই হয়। এখান থেকে এই পর্যন্ত আমাদের সূত্র, তাহলে এ মাইনাস বি এর হোল কিউব, আর এখানে আমরা 1 কমন নিলে থাকে এক্স মাইনাস 2। এবার আমাদের যেহেতু এখানে আছে তিনটা, এক্স মাইনাস 2 আছে তিনবার, এখানে আছে একবার, কমন নিতে পারি একবার, তাহলে থাকে হলো x minus 2, x minus 2 এর স্কোয়ার থাকে, আর এখানে থাকে হলো 1, অর্থাৎ এক্স মাইনাস 2 আর এখানে a square minus b square, অর্থাৎ a plus b into a minus b। সুতরাং এক্স প্লাস 2 এখানে প্লাস মাইনাস হয় এক্স মাইনাস 1, এখানে মাইনাস প্লাস এক্স মাইনাস 3 হয়। তাহলে সুতরাং যেহেতু ফাংশন x equal to 0, তাহলে যেহেতু ফাংশন x equal to 0 বা তাহলে ফাংশন x এর মান পেলাম এটা, তাহলে x plus 2, x minus 2, x minus 1, x minus 3 equal to 0, বা x minus 2 equal to 0 অথবা x minus 1 equal to 0 অথবা x minus 3 equal to 0 বা x minus 2 বা x minus 2 বেশি গেলে প্লাস 2 হয়, আর মাইনাস 1 হয় প্লাস 1 আর প্লাস 3। তাহলে আমরা তিনটা মান পেয়ে গেলাম, x এর মান 2 1 3। তাহলে সুতরাং এটা আমাদের অ্যান্সার। নির্ণয় মান x equal to 2 বা 1 বা 3।